সবসময় কাঁদতেন যে আমি তো কিছু করিনি, কিছু করিনি। এখনো যেহেতু আপনি প্রধানমন্ত্রী, ডাকাতি মামলা, ইয়া ধরে বিভিন্ন হত্যা মামলা আপনার নাম আসতেছে, আসা স্বাভাবিক। Chief executive of the country, মামলা কিন্তু শুরু হয়নি এখনো। মূল মামলা দুর্নীতির মামলা, শুধু একটা নিউজ আসছে, সেটা মামলা হয়নি। পূর্বাচলে নতুন শহরে, নতুন শহরে একটা ব্লক আছে, সেখানে পিছনের লেক, সামনে খালি মাঠ, মাত্র 11টা প্লট, 11টা প্লট করছে। যদি অ্যালটমেন্ট 2-3 কাটা করে কমপক্ষে 200 লোকের দিতে পারত। 11 প্লট, শেখ হাসিনার পরিবারের 6 জন নাম আসছে, বাকিগুলো তার আত্মীয়। আপনি নিষ্পাপ ছিলেন, নির্লোভী ছিলেন, এটা শুধু পত্রিকা একটা আসছে। আপনার 500 কোটি টাকার ফ্লাইওভার, পরে আপনার বাড়াইছেন 1500 কোটি টাকা, 2000 কোটি টাকা। আপনি বক্তৃতা দিয়েছেন যে পদ্মা সেতু নিজের রাষ্ট্রীয় টাকায় করছেন, রাষ্ট্রীয় টাকায় করেন না আপনি। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকার সময় এটা আমার সে টকশোতে এই সে সময় মন্ত্রী ছিল নৌবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ স্বীকার করছে, 8,500 কোটি টাকা ছিল নদী শাসন এবং ব্রিজের জন্য, আপনার সেটাকে 30,000 কোটি টাকা করছে। খালেদ মাহমুদ জিজ্ঞাসা করলাম যে এই আপনি তো সরকার দেশের টাকা করেন নাই, বা 12,000 কোটি টাকা দেশের টাকা করছি, বাকি টাকা লোন নিছি, ওটা লোন, ওই লোন টাকা দিবে কে? কে দিবে? সব জাতি দিতে হবে। আমাদের সবার ঘাড়ে ঘাড়ে উঠছে। আপনার দুর্নীতির আপনার এইসব টাকা জোগাড় দিতে হইব আমাদের। পেট্রোল দাম, অকটেনের দাম বেড়ে গেছে, কেন বাড়ছে? ওয়ার্ল্ডে তো পৃথিবীর দাম কম, 120 টাকা যে সময় ছিল সেই সময় দাম বাড়াইলেন, তারপর $90 হলো পার ব্যারেল, দাম কমাইলেন না। এখন হ্যাঁ, এখন $70 চলতেছে দাম। ওই টাকাটা দুর্নীতি করছে। আপনার ওই পরিকল্পিত ভুয়া পদ্ধতি ঢুকেছেন আপনি। আমি যেটা বলছি, যেটা যে কথাটা আসছে, যে পয়েন্টটা আসছে, নিয়ে আসতেছি, এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল আমি মনে করি এই সরকারের সময়। গত 16 বছর পর দেখছেন সরকার কিন্তু ঠিকই ছিল বিচার বিভাগকে দিয়ে।
কারণ যদি বিচারে শক্ত থাকে, শক্তিশালী থাকে, দেশে গণতন্ত্র থাকে। ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি গণ ডেমোক্রেসি প্রোটেকশন দেয়। জুডিশিয়ারি খুব দুর্বল ছিল, সরকার যা বলতো তার শুনতো জুডিশিয়ারি, যার দরুন দেশে গণতন্ত্র ছিল না। অবৈধ ভোট, ভোট বিহীন নির্বাচন, এমপি হয়ে গেছে, দুর্নীতি হয়েছে, বিচার বিভাগ দুর্বল ছিল বলে। এবং বিচার বিভাগে আপনার কথা শুনে নেই বলে যে কলঙ্ক আপনি করে গেছেন, পৃথিবীতে এই কলঙ্ক কেউ করেনি। সাবেক প্রধানমন্ত্রী এস কে সিনহা, প্রধান বিচারপতি এস কে সিনহা, সরকারের কথা অনুযায়ী আর পরিবর্তন করে নাই। তাকে কি বললাম, বলে আপনি ক্যান্সার রোগী চলে যান। সে বলে আমি ভালো না, ভালো ভাই, আমি ক্যান্সার, আমাকে অসুখ নেই, অসুখ নেই। বলে না না, আপনি ক্যান্সার রোগী চলে যান। কেন? চিফ জাস্টিসকে, Chief Justice of the country, he was compelled to leave the country because he denied the government request to change the judgment. How can? সারা পৃথিবীতে এটা নেই। সেই এস কে সিনহা চলে গেল, চিকিৎসা চেক আপ করার পরে জিজ্ঞাসা করে বললেন আমি চলে আসি। বলে না, আপনি পদত্যাগ করতে হবে। তো ওই ইয়েতে আপনার থাইল্যান্ডের রাস্তায় পদত্যাগ করে সে ওই বিচার বিভাগের যে আত্মকোট আছে না, আত্মকোটের কাজ করছে।